গত শনিবার রাতে টেপানিয়া এলাকার সবজি বিক্রেতা তপন দেবনাথের অনুপস্থিতিতে তার বসত বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। রবিবার দুপুরে বাড়িতে এসে তপন দেবনাথ দেখতে পায় তার সমস্ত ঘর লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। এই ঘটনার পর রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে সবজি বিক্রেতা তপন দেবনাথ। পুলিশ চুরি মামলা হাতে পেয়ে তদন্তে নেমে রিয়াজ হোসেনকে গ্রেপ্তার করে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে তার সাথে আলু মিয়া ও শাকিন আক্তার জড়িত রয়েছে। পরে আলু মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু শাকিন আক্তার পলাতক বলে জানা যায়। বর্তমানে রিয়াজ হোসেন ও আলু মিয়ার কাছ থেকে চুরি যাওয়া সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা উদ্ধার করতে সক্ষম হয় রাধাকিশোরপুর থানার পুলিশ। সোমবার দুপুরে চুরিকাণ্ডে অভিযুক্ত রিয়াজ হোসেন ও আলু মিয়াকে উদয়পুর কোর্টে সোপর্দ করবে পুলিশ।
এলাকার তপন দেবনাথের বাড়ি থেকে তাদের অনুপস্থিতিতে চোরের দল প্রবেশ করে তাদের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে যায়। তারপর তারা আরকেপুর থানায় কমপ্লেন দেয়। এই বেসিসে আরকেপুর থানায় একটি কেস রেজিস্টার হয় এবং এই কেসের তদন্তক্রমে প্রথমে আমরা শালগড়া তেপানিয়া শালগড়া এলাকার মালু মিয়া রিয়াজ হোসেন তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্টের পরে আমরা ইন্টারোগেশনের পরে জানতে পারি রিয়াজের সঙ্গে শাকিন আক্তারও যুক্ত ছিল। তারা দুজন মিলে টোটাল এই তপন দেবনাথের বাড়ি থেকে সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা তারা চুরি করে এবং এই টাকাগুলি আমরা রিকভার করি এবং সিজ করি। এই কেস কানেকশন
আমরা দেখছিলাম
গ্রেপ্তার করা হয়েছে কতজন?
দুজনকে অ্যারেস্ট করা হয়।
কত টাকা উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে?
টোটাল সাতাশ হাজার আটশো পঞ্চাশ, twenty seven thousand eight hundred and fifty.
ও এছাড়া কি অন্য কিছু আসিল না?
না আর কিছু
আগামীকাল কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, আগামীকাল ওদেরকে ফরওয়ার্ড করা হবে।
কোথায় বাড়ি তাদের? এই তার দুজনের বাড়ি কোথায়?
তাদের তাদের বাড়ি দুজনের বাড়ি তেপানিয়া শালগড় এলাকায়।
কার বাড়ি থেকে চুরিটা হয়েছিল? কার বাড়ি থেকে?
শালগড় এলাকার তপন দেবনাথের বাড়ি থেকে চুরি হয়েছিল। তারা তপন দেবনাথ এই উদয়পুর সবজি ব্যবসায়ী হোলসেলার।
কি করে তাই পেশায় তখন আপনার?
তাদের বিরুদ্ধে কি স্পেসিফিক কোনো মামলা নেওয়া হয়েছে?
হ্যাঁ, আরকেপুর থানায় আট নম্বর কেস রেজিস্টার করা হয়েছে।
মামলা নাম্বার আট নাম্বার।
হ্যাঁ।